আগামী ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে একাদশভাবে বক্রী অবস্থায় বৃহস্পতি, রাশিতে কেতু, সপ্তমভাবে রাহু এবং অষ্টমভাবে শনি মহারাজ পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই অবস্থান করবেন। মাসের শুরুতে আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে গোচর করবেন। 2রা ফেব্রুয়ারি পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। 3রা ফেব্রুয়ারি থেকে বুধ আপনাদের সপ্তম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং 26শে ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশিতেই রেট্রোগ্রেড হবেন। 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। 5th ফেব্রুয়ারি থেকে শুক্র আপনাদের সপ্তমভাবে কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। রাশি ও লগ্নাধিপতি রবি 11ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। 12ই ফেব্রুয়ারি থেকে রবি আপনাদের সপ্তম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল ষষ্ঠভাবে এক্সল্টেড অবস্থায় গোচর করবেন। 22শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনাদের সপ্তমভাবে কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে আপনাদের কর্মভাবের অধিপতি হলেন শুক্র। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের কর্মভাবের অধিপতি শুক্র ষষ্ঠভাবে এবং তারপর সপ্তমভাবে অবস্থান করবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুটা আপনাদের জন্য একটু কঠিন হলেও যত মাস এগোতে থাকবে কর্মক্ষেত্রে আপনারা ভালো পারফর্ম করতে পারবেন। তবে সপ্তমভাবে দশমভাবের অধিপতি খুবই অনুকূল অবস্থান হলেও যেহেতু শুক্র এই সময় রাহুর সাথে যুক্ত থাকবেন, তাই কর্মক্ষেত্রে খামখেয়ালিপনা একদম করবেন না, না হলে কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের নাম খারাপ হতে পারে। আপনাদের অপোজিট জেন্ডার থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। ফেব্রুয়ারি মাসের শুরুতে যখন শুক্র ষষ্ঠভাবে অবস্থান করবেন, কোনো রকম বাদ বিতণ্ডা বা কোনো রকম তর্ক বিতর্কে একদম জড়াবেন না।
সপ্তমভাবে শুক্র যখনই গোচর করবেন তখন আপনাদের ধীরে ধীরে কর্মসংস্থানে উন্নতি করতে আপনারা শুরু করবেন। কিন্তু আগেই বললাম, নিজেদের মন মানসিকতাকে সঠিক রাখতে হবে। যে সমস্ত সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। রাশিতে কেতু অবস্থান করছেন, তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব অর্থাৎ ব্যবসার ঘরকে প্রভাবিত করছে। সেখানে অলরেডি রাহু অবস্থান করছেন। আবার সপ্তম ভাবের অধিপতি শনিও আপনাদের অষ্টম ভাবে একটি প্রতিকূল জায়গায় গোচর করছেন। তাই আপনাদের কিন্তু ব্যবসা ক্ষেত্রে অনেক রকম বাধার সম্মুখীন এই সময় হতে হবে। সেটা কম্পিটিটরদের থেকে হতে পারে বা কোনো সরকারের কোনো আইন থেকে হতে পারে বা কোনো ট্যাক্স রিলেটেড ইস্যু থেকেও হতে পারে। তাই খুব সাবধানে সতর্কভাবে নিজেদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সপ্তমভাবে রাহু অবস্থান করার জন্য কারুর প্ররোচনায় পা দিয়ে বড় ধরনের ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করবেন না। ফেব্রুয়ারি মাসের শেষার্ধে যখন রবি, মঙ্গল, শুক্র, বুধ এবং রাহু একত্রে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করতে শুরু করবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের এই সপ্তম ভাবের ওপর থাকবে, তখন আপনারা কিছুটা হলেও ব্যবসাকে অগ্রগতি দেখতে পাবেন। তা সত্ত্বেও আপনাদের কিন্তু বাধাবিঘ্নের সম্মুখীন হতেই হবে, তাই সতর্কতা অবলম্বন একান্ত জরুরি। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন বুধ এবং আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতিও হলেন বুধ। মাসের শুরুতেই বুধ আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, এরপর তিনি সপ্তমভাবে গোচর করে যাবেন। সুতরাং একাদশ ভাবের অধিপতি সপ্তমভাবে যাওয়ার জন্য যারা বিবাহিত তাদের জীবনসঙ্গীরা কিন্তু ভালো অর্থ অর্জনের সুযোগ পাবেন এবং আপনাদের জন্য কিন্তু একটু বাধা বিঘ্নের সম্মুখীন আপনাদের হতে হবে। তার সাথে একাদশভাবে বৃহস্পতির অবস্থান, একাদশভাবে বৃহস্পতি খুবই ভালো ফল প্রদান করে থাকেন। সেখানে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের অর্থনৈতিক ফ্লো বা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটমানভাবে চলতে থাকবে। কিন্তু যেহেতু অষ্টমভাবে শনি উপস্থিত রয়েছেন, তাই নিজেদের শরীর স্বাস্থ্যের ওপর কোনো খরচ হতে পারে বা পরিবার বা শ্বশুরবাড়ির কারুর শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের অর্থ ব্যয় হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। শেয়ার রিলেটেড অ্যাক্টিভিটি বা মিউচুয়াল ফান্ড কেনাবেচা থেকে আগামী ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের দূরে থাকাই শ্রেয় হবে। স্বাস্থ্যের দিক থেকে মাসের শুরুটা আপনাদের মোটামুটি ভালোই হবে। রাশি ও লগ্নাধিপতি রবি ষষ্ঠ স্থানে অবস্থান করবেন এবং সেখানে এক্সল্টেড মঙ্গলও যুক্ত থাকবেন।
রবি ষষ্ঠ স্থানে খুবই ভালো ফল প্রদান করে থাকেন এবং যেহেতু সেখানে তার মিত্রগ্রহ মঙ্গলের সাথে অবস্থান করছেন, তাই আপনাদের বড় ধরনের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে হবে না। তবে শুক্র এবং বুধ যেহেতু রাহুর জায়গায় গোচর করতে চলে যাচ্ছেন এবং তার উপর কেতুর সপ্তম দৃষ্টি থাকছে, তাই স্কিন রিলেটেড কিছু সমস্যা আপনাদের এই সময় হতে পারে। এরপর যখন রবি আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবেন এবং মঙ্গলও আপনাদের সপ্তমভাবে রবির সাথে গোচর করতে শুরু করবেন এবং সেখানে আগে থেকে উপস্থিত বুধ ও শুক্র ও রাহুর সাথে যুক্ত হয়ে যাবেন, তখন থেকে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো অ্যাক্সিডেন্টাল কারণে রক্তপাত হওয়ার কিন্তু যোগ রয়েছে। তার সাথে চোখের কোনো ভয়ানক সমস্যা এই সময় আপনাদের বিরক্ত করতে পারে। মুখের জিভের কোনো সমস্যা আপনাদের কিন্তু বিরক্ত করতে পারে। এর সাথে অ্যাক্সিডেন্টাল যোগও কিন্তু দেখা যাচ্ছে, কারণ মঙ্গল রাহু যখনই কোনো জায়গায় একত্রে বসে এবং সেখানে রাশি ও লগ্নাধিপতি যখন যুক্ত হয়ে যায়, তখন কিন্তু অ্যাক্সিডেন্টাল ইনজুরি এবং সেখান থেকে রক্তপাতকে নির্দেশ করে। সুতরাং খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের হাই ব্লাড প্রেশার আছে বা আর্থারাইটিসের মতো কোনো রকম রোগ আছে, তাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তাই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধটা আপনাদের ভালো গেলেও সেকেন্ড হাফটা আপনাদের যথেষ্ট সতর্কতার সাথে অতিবাহিত করতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন বৃহস্পতি। বৃহস্পতি পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই একটি অসম্ভব অনুকূল অবস্থায় একাদশভাবে গোচর করছেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারাই তার নিজস্ব ঘর ধনুরাশিকে, যেটি আপনাদের পঞ্চম ভাব, তাকে প্রভাবিত করছে। অর্থাৎ আপনাদের কিন্তু প্রেম জীবন খুবই ভালো হতে চলেছে আগামী ফেব্রুয়ারি মাস জুড়ে। তবে যেহেতু রাশিতে কেতু এবং সপ্তমে রাহু এবং মাসের দ্বিতীয়ার্ধে রবি, মঙ্গল, শুক্র, বুধ ও রাহু একত্রে আপনাদের সপ্তমে অবস্থান করবেন, তাই মাথা গরম করা থেকে বা খিটখিটে মেজাজ থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। যারা প্রেম করছেন অনেক দিন ধরে, তারা এই সময়কালে কিন্তু নিজেদের অভিভাবকদের নিজেদের সম্পর্কে সম্বন্ধে জানাতে পারেন, সময়টা অনুকূল। এবং ভবিষ্যতে এই প্রেম প্রস্তাবটিকে আপনারা পরিবারকে জানাবেন, সেটাকে বিবাহে রূপান্তরিত হওয়ারও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এখনই কিন্তু বিবাহ করবেন না, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যান, আরও দৃঢ়তা প্রদান করুন এবং দায়িত্ববোধটা বুঝুন, এতে আপনাদের বেশি উপকার হবে। এই সময় আপনারা প্রেমিক বা প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। প্রথমেই রাশিতে কেতু অবস্থান করার জন্য একটু খুঁতখুঁতে সন্দেহ প্রবণতা আপনাদের মধ্যে অলরেডি বেড়ে গেছে। সপ্তমভাবে রাহুর অবস্থানের জন্য আপনারা একটুখানি বেশি জেদি হয়ে পড়েছেন। তার উপর ফেব্রুয়ারি মাসের শেষার্ধে বিশেষ করে রবি, মঙ্গল, শুক্র, বুধ একত্রে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবেন। তাই রাগ, মাথা গরম, জেদ, অশ্লীল ব্যবহার ইত্যাদি কিন্তু আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে এই সময় করে ফেলতে পারেন, যার ফলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই খুব সাবধানতার সাথে আগামী ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের অতিবাহিত করতে হবে। তার সাথে সপ্তম ভাবের অধিপতি অষ্টম ভাবে অবস্থানের জন্যেও আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ নজর দিতে হবে। আসার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার নবম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরকে প্রভাবিত করার জন্য তিনি আপনাদের অনেক বিপদের হাত থেকে রক্ষা করবেন। তাও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি বুধ মাসের প্রথম দুদিন ষষ্ঠভাবে অবস্থান করবেন এবং তারপর সপ্তমভাবে গোচর করতে শুরু করবেন। দ্বিতীয় ভাবের অধিপতি বুধ ষষ্ঠভাবে অবস্থানের জন্য পারিবারিক শুরুটা বা পারিবারিক জীবনের শুরুটা কিন্তু একটু কঠিন হবে। এরপর সপ্তমভাবে যখন বুধ গোচর করে যাবেন তখন ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি ঘটবে। কিন্তু মনে রাখবেন, বুধ সেখানে শুধু রাহুর সাথেই যুক্ত হবেন না, তিনি সেখানে শুক্রের সাথেও যুক্ত হবেন, তারপর রবির সাথে, তারপর মঙ্গলের সাথেও যুক্ত হবেন। সুতরাং সব রকম ইফেক্ট কিন্তু আপনারা বুধের ওপর এই সময় পরিলক্ষিত করবেন এবং পারিবারিক জীবনেও সেই এফেক্ট আপনাদের ওপর পড়বে। বুধ যখন শুক্রের সাথে প্রথম 10 দিন যুক্ত থাকবেন তখন আপনাদের পরিবারের মধ্যে শৌখিনতা বৃদ্ধি পাবে এবং অনেক রকম সম্পদ ক্রয়ের জন্য অর্থ ব্যয়ও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রবি যখন সপ্তমভাবে যুক্ত হয়ে যাবেন দ্বিতীয় ভাবের অধিপতি বুধের সাথে এবং রাহুও সেখানে যুক্ত থাকবেন, তখন নিজেদের পিতা বা গুরুজনদের শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের একটু নজর দিতে হবে। এরপর মঙ্গল যখন আবার বুধের সাথে যুক্ত হবেন তখন পরিবারের কারুর পড়ে যাওয়া বা হাত পায়ে চোট লাগারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল রাহুর সাথে 22শে ফেব্রুয়ারি থেকে যুক্ত হয়ে সপ্তমভাবে গোচর করবেন। আগেই বললাম, পরিবারের লোকজনদের সাথে বা লোকজনের কারুর হাত পায়ে চোট লাগতে পারে। বিশেষ করে নিজেদের মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দেবেন। আপনাদের যাদের পিতা জীবিত রয়েছেন তাদেরও শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। তাদের ফিস্চুলা, পাইলস বা গোপনাঙ্গ বা যৌনাঙ্গের কোনো রকম প্রবলেম কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভাই বোন, দাদা দিদিদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালো থাকবে। অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসটি আপনাদের জন্য খুবই কশাসলি এগোতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি রবির বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। প্রত্যেক দিন সকালবেলা স্নান সেরে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। প্রতিদিন যদি সম্ভব হয় আপনাদের পক্ষে তাহলে আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম প্রতিদিন পাঠ করবেন। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।